আপনিও কি আপনার মোবাইলের লক স্ক্রিনে নিজের নাম লিখতে চাচ্ছেন, কিন্তু জানা নাই কিভাবে লক স্ক্রিনে নিজের নাম বা প্রিয় মানুষের নাম লিখতে হয়? যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পাবেন মোবাইলের লক স্ক্রিনে নিজের নাম বা প্রিয় মানুষের নাম কিভাবে লিখতে হয়। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। আপনাকে শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। সবচেয়ে প্রথমে আপনি চলে যাবেন আপনার মোবাইলে থাকা যে সেটিং অ্যাপ্লিকেশন থাকবে সেই সেটিং অ্যাপ্লিকেশন। এখানে দেখতে পাচ্ছেন আমার সেটিং অ্যাপ্লিকেশন। সবচেয়ে প্রথমে আমি আমার সেটিং অ্যাপ্লিকেশনে চলে আসলাম। এখানে চলে আসার পর সবচেয়ে প্রথমে আপনি এখানে দেখতে পারবেন এখানে ওয়ালপেপার অ্যান্ড স্টাইল নামে একটু অপশন দেখতে পারেন। যদি আপনি ওয়ালপেপার অ্যান্ড স্টাইল খুঁজে না পান তাহলে সবচেয়ে উপরে দিকে দেখতে পাবেন সার্চ নামে অপশন, এখানে আপনি ওয়ালপেপার অ্যান্ড স্টাইল লিখে সার্চ দিবেন। তাহলে কি আমি ওয়ালপেপার অ্যান্ড স্টাইল এখানে খুঁজে পেয়ে গেছি। তাহলে সবচেয়ে প্রথমে আমি ওয়ালপেপার অ্যান্ড স্টাইল এর উপর আমি ক্লিক দিব। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে সবচেয়ে উপরে দিকে হোক বা নিচের দিকে হোক আপনি এখানে দেখতে পারবেন, এখানে এখানে দেখতে পাবেন always on display. Always on display বলতে এখানে সব সময় ডিসপ্লের মধ্যে দেখাবে। তাহলে কি অলওয়েজ অন ডিসপ্লে এর উপর আপনাকে ক্লিক করতে হবে। এরপরে যখন আপনি ক্লিক করে দেবেন তখন আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে দেখতে পাবেন এখানে পার্সোনালি, পার্সোনালি মানে নিজের ব্যক্তিগত। এখানে আসার পর আপনি এদিকে একটু স্ক্রল করবেন। এদিকে স্ক্রল করলে আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন, এটা ইও অপশন, আর তার নিচে দেখতে পাবেন টেক্সট। সেই টেক্সটের উপরে আপনাকে কি করতে হবে, সেই টেক্সটের উপর আপনাকে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করে দেওয়ার পর এখানে চাইলে আপনি আপনার নিজের নাম বা আপনার প্রিয় মানুষের নাম লিখতে পারবেন। এখানে সবচেয়ে প্রথমে দেখতে পাবেন আমি আমার এখানে নাম লিখতেছি। এখানে আমি আমার নাম লিখে দিলাম। এখানে আপনি চাইলে বা আমি বারোটা ওয়ার্ড দিয়ে দিলে ম্যাক্সিমাম আপনি এখানে পঞ্চাশটা ওয়ার্ড লিখতে পারেন। তখন আপনি এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনি এখানে চাইলে আপনার ইচ্ছা মতো এখানে যে কোনো কালার আপনি এখানে দিতে পারেন। এখানে দেখাবে অনেকগুলো কালার, যে কালারটি আপনাকে পছন্দ লাগবে সেই কালারটি আপনি এখানে দিবেন। মনে করেন টেক্সটটি আপনি ছোট করবেন না বড় করবেন, আপনি এভাবে করতে পারবেন। ছোট করবেন না বড় করবেন, টেক্সট ওয়াইজ মানে এটি কি মোটা বোল্ড করবেন না থিন করবেন, পাতলা করবেন, যেরকম আপনার পছন্দ আপনি সেরকম করবেন। তখন আপনি শেষের দিকে আপনি কি করবেন, নিচের দিকে আপনি দেখতে পাবেন এখানে অ্যাপ্লাই নামে একটি অপশন, অ্যাপ্লাইয়ের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করে কভার screen স্টাইল এক set হলো, তখন কি আপনার আপনি যে আপনার নামটি বা আপনার প্রিয় মানুষের নামটা লিখলেন সেটা কি অটোমেটিক set হয়ে যাবে। যখন আপনার মোবাইলের লক স্ক্রিনটি অফ হয়ে যাবে, আবার কেউ যদি টাচ করে তখন অটোমেটিক আপনার নাম ডিসপ্লে উপরে শো করবে। টোটাল ইনফরমেশন আপনার কিরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।